দেখুন, এই বাড়িটা উত্তরাধিকার সূত্রে আমি পেয়েছি, এখানে আমি থাকতে এসেছি। না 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 না, তা কি করে হয়? তুমি এখানে থেকো না, চলে যাও, চলে যাও এখান থেকে, চলে যাও। না না, আর ভয় পেলে চলবে না, আমাকে সবটা জানতেই হবে আজ। দাঁড়ান, দাঁড়ান প্রীতিকণা দেবী। ঘটনাটা প্রায় বছর তিরিশেক আগের। শহরের স্কুল মাস্টার অরুণ রায়ের বছর তিরিশেক বয়স হলো, তবু এখনো বিয়ে থায়ের উৎসাহ নেই। তার চেয়ে তার অনেক বেশি উৎসাহ গরিব বাচ্চাদের খুঁজে খুঁজে বের করে তাদের পড়ানো, মানুষের মতো মানুষ তৈরি করা। আসলে শহরের সম্ভ্রান্ত ঘরের ছেলে মেয়েদের কাছে শিক্ষকদের অনেক বিকল্প আছে, কিন্তু গরিবদের কেউ পড়াতে চায় না। অরুণের বড় ইচ্ছে ছিল কোনো এক প্রত্যন্ত গ্রামে গিয়ে একটা বাচ্চাদের জন্য স্কুল খোলার, কিন্তু তার জন্য চাই প্রচুর টাকা পয়সা। মোহনগঞ্জে অরুণের এক নিঃসন্তান দূর সম্পর্কের আত্মীয়র সম্পত্তি উত্তরাধিকার সূত্রে অরুণের হাতে এসে পড়েছে। এক প্রত্যন্ত গ্রামের মধ্যে এক বিশাল জমিদার বাড়ি আর কিছু জমি জমা আর ব্যাংক অ্যাকাউন্টে বেশ ভালো অঙ্কের কিছু টাকা পয়সা। সম্পত্তি হাতে আসতেই অরুণ এক মুহূর্ত দেরি না করে নিজের কর্তব্য ঠিক করে ফেলল। আর পরদিন স্কুলে পৌঁছেই সোজা চলে গেল হেড স্যারের রুমে। আরে এটা কি অরুণ, তুমি রেজিগনেশন দিতে চাইছো? হ্যাঁ স্যার। কিন্তু কেন, তোমার কি কিছু সমস্যা হচ্ছে? না স্যার, সমস্যা হয়নি, বরং সমাধান পেয়ে গেছি বলতে পারেন। হ্যাঁ, এটা সমাধান? কিসের সমাধান? ছোটবেলা থেকে একটা ইচ্ছে ছিল গরিবদের জন্য একটা অবৈতনিক স্কুল খোলা। এতদিনে সেই সুযোগটা আমি পেয়েছি স্যার, আপনি আমাকে আর বাধা দেবেন না। হুম, আচ্ছা বেশ, তাতে যদি তুমি খুশি হও তাহলে তাই করো। হেডমাস্টারের কাছে বিদায় নিয়ে অরুণ মোহনগঞ্জে গিয়ে পৌঁছল। এদিক ওদিক কয়েকজনকে জিজ্ঞাসা করতে করতে জমিদার বাড়ির দিকে এগিয়ে যেতে লাগলো। আর রাস্তায় যেতে যেতে গ্রামের সৌন্দর্য দেখে একদিকে যেমন মুগ্ধ হয়ে গেল, ঠিক তেমনি চারিদিকে গরিব বাচ্চাগুলোকে দেখে মনও খারাপ হয়ে গেল। শুধু মনে মনে ভাবতে লাগলো, আর বেশি দিন নয়। গ্রামের মাঝ বরাবর বয়ে যাওয়া মজে যাওয়া নদীটা পেরিয়ে অরুণ সামনে দাঁড়িয়ে থাকা পরিত্যক্ত জমিদার বাড়িটা দেখছিল। বিশাল বড় বাড়ি। বাবা মায়ের হাত ধরে কোনো একবার এসেছিল মনে হয়, কিন্তু সেই স্মৃতি খুবই ঝাপসা। তবে বাড়িটা খুব ঝকঝকে তকতকে ছিল, এইটুকু মনে আছে। কিন্তু এখনকার বাড়িটা দেখতে পুরো ভুতুড়ে বাড়ির মতো, অনেক পরিষ্কার করতে হবে।
মিস্ত্রি লাগিয়ে কিছু সারাইয়ের কাজও করতে হবে, পড়ার পরিবেশটাও তো ঠিকঠাক রাখতে হবে। এখানে কি কারোকে খুঁজছ? এত কিছু ভাবনার মধ্যে লোকটার কথাটা শুনে অরুণ চমকে উঠে পেছন ফিরল। দেখল একজন প্রায় পঁচাশি বছরের বৃদ্ধ তাকে এই কথাগুলো বলছে। এই পরিবেশে, এই জীর্ণ অট্টালিকার সামনে তো এমন মানুষকেই মানায়। অরুণকে চুপ করে থাকতে দেখে বৃদ্ধ ভদ্রলোক একটু খড়খড়ে গলায় সামান্য বিরক্ত হয়ে আবার জিজ্ঞাসা করলেন, কি হলোটা কি? এখানে দাঁড়িয়ে কি করছো? যাও যাও এখান থেকে যাও। বৃদ্ধের এইরকম ব্যবহারে অরুণের একটু খারাপই লাগলো, একটু বিরক্তও হলো। দেখুন, এই বাড়িটা উত্তরাধিকার সূত্রে আমি পেয়েছি, এখানে আমি থাকতে এসেছি। অরুণের সোজা সাপটা উত্তর শুনে লোকটা কেমন আঁতকে উঠল। হ্যাঁ, না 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 না, তা কি করে হয়? এই অল্প বয়স তোমার, তুমি এখানে থেকো না, চলে যাও, চলে যাও এখান থেকে, চলে যাও। কথাগুলো এক নিঃশ্বাসে বলেই বৃদ্ধ প্রায় দৌড়তে দৌড়তে চলে গেল। অরুণ চুপ করে অবাক হয়ে দাঁড়িয়ে রইল। সত্যি এসব গ্রামগঞ্জের মানুষগুলোর মধ্যে এখনো কত কুসংস্কার আছে। পরিত্যক্ত বাড়ি দেখলেই তাকে ভুতুরে বাড়ি বানাতেই হবে যেন, যত সব। না, এখন ভেতরে যাই বরং, রাতে থাকার জন্য একটা ঘরের ব্যবস্থা করি। অরুণ ভেতরে ঢুকে একটু আশাহতই হলো। স্কুলটা যত তাড়াতাড়ি খুলবে ভেবেছিল ততটা তাড়াতাড়ি হবে না। কি আর করা যাবে, কিন্তু আপাতত নিজের একটা মাথা গোঁজার জন্য ঘর তো দরকার। সেটা ভেবেই অরুণ পুরো বাড়িটা তন্ন তন্ন করে খুঁজে চলেছে। কিন্তু সব ঘরেরই তো হয় দরজা নেই অথবা জানালার পাল্লা নেই। অরুণের টেনশন বাড়তে লাগলো। এই গ্রামে না ওর কেউ চেনাশোনা আছে আর না কোনো হোটেল আছে। শেষে মন খারাপ করে অরুণ জমিদার বাড়ি থেকে বেরিয়ে একটু এগিয়ে মরা নদীর সামনে ঘাটে গিয়ে বসল আর জমিদার বাড়িটার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে রইল। আর দেখল একটা ছোট্ট রোগা মতো কিশোর একটা ফুটবল নিয়ে খেলছে, আর সেই বলটা গড়াতে গড়াতে অরুণের পায়ের কাছে এসে পড়ল। অরুণ বলটা হাতে তুলে কিশোরটিকে ইশারা করে কাছে আসতে বলল। ছেলেটা সামনে এসে দাঁড়ালো। কি নাম তোমার? গোপাল। আর আপনি? আমি এ বাড়ির মালিক, থাকতে এসেছিলাম। এখানে কেউ থাকতে আসে? এটা তো ভূতের বাড়ি। সেসব আমি জানি না। আমি এই গ্রামে স্কুল খুলতে চাই, তাই আমার এই গ্রামে থাকাটা খুব জরুরি। হুম, এই বাড়িতে থাকা তো অসম্ভব। তবে আমি আপনাকে একটা জায়গার কথা বলতে পারি যেখানে আপনি একটু কষ্ট হলেও থেকে যেতে পারবেন। কোথায় বলো তো? ওই যে ওই ছোট্ট ঘরটায়। ছেলেটার ইশারা অনুযায়ী তাকাতেই অরুণ দেখল জমিদার বাড়ির ঠিক ডান পাশেই একটা ছোট্ট কুঁড়ে ঘর। জমিদার বাড়ির তুলনায় এতটাই ছোট্ট যে হঠাৎ করে চোখেই পড়ে না। ছেলেটার সাথে কথা বলে জানতে পারল ওই ঘরটা ছিল এখানকার দারোয়ানের ঘর।
সারা দিন ও এখানে বসে পাহারা দিত আর রাতে বাড়ি চলে যেত। কিন্তু এই সম্পত্তিটার হাত বদল হয়ে যাওয়ার পরেই দারোয়ান এখান থেকে চলে গেল। তখন থেকে এটা ফাঁকাই পড়ে রয়েছে। এই খবরটা পেয়ে অরুণের মনটা খানিক স্বস্তি পেল, কিন্তু তক্ষুনি ওই ঘরটাতে ঢুকল না। সন্ধেতে একেবারে বাইরে থেকে খাওয়া দাওয়া করে হাতে খান কয়েক মোমবাতি আর দেশলাই নিয়ে তারপর ঢুকল। ঢুকে খুব একটা আশাহত হলো না। একটা তক্তপোষ, বালিশ, চাদর সব আছে। অরুণ বেশি রাত না করে তক্তপোষে উঠে খোলা জানালায় হেলান দিয়ে একটা বই পড়তে শুরু করল। গায়েগঞ্জে এখন মধ্যরাত, কিন্তু অরুণের আবার এত তাড়াতাড়ি ঘুমোনোর অভ্যেস নেই। পড়তে পড়তে একবার জানালা দিয়ে বাইরে তাকালো। জমিদার বাড়ি আর মজা নদী দুটোই স্পষ্ট দেখা যাচ্ছে। মনটা আবার খারাপ হয়ে গেল। বিক্ষিপ্ত মনেই আবার পড়তে বসল। পড়তে পড়তে অনেক রাত হয়ে গেল। হঠাৎ নদীর জলে ছলাৎ ছলাৎ শব্দ হতে লাগলো। প্রথমটা খেয়াল না করলেও হঠাৎ অরুণের কানে ধাক্কা মারল আওয়াজটা। তাই তো, এখানে নদী বলতে তো মজা একটা ক্ষীণ জলধারা, তাহলে এটা কিসের আওয়াজ? অরুণ বাইরের দিকে তাকালো, আর বাইরে যা দৃশ্য দেখল তা দেখে অরুণের মনের ভেতরটা ছ্যাঁত করে উঠল। বাইরের মজা নদীতে জল টল টল করছে, আর সেখানে একটা নৌকো এসে ঘাটে ভিড়ল। আর সেই নৌকো থেকে নেমে এলো ঘোমটায় ঢাকা এক রমণী মূর্তি। তিনি আস্তে আস্তে পারে উঠে কোনো দিকে না তাকিয়ে সোজা ঢুকে গেলেন জমিদার বাড়িতে। আর আশ্চর্য ব্যাপার, জমিদার বাড়িতে ঢুকতেই জমিদার বাড়ির ভেতরে সব আলো এক এক করে জ্বলে উঠল, ঝলমল করে উঠল আগের মতো। জমিদার বাড়ি আবার তার পুরনো রূপ ফিরে পেল। অরুণ মহাবিষ্টের মতো তাকিয়ে রইল, ভয় পেতেও যেন ভুলে গেছে। চোখের সামনে যা দেখছে তা কি সত্যি? কিন্তু বেশিক্ষণ নয়, কয়েক মিনিটের মধ্যেই নারী মূর্তি একই ভঙ্গিতে বাইরে বেরিয়ে এলো আর হন হন করে নদীর ঘাটের দিকে হাঁটা লাগালো। আর তার বেরিয়ে আসা মাত্রই জমিদার বাড়ির সব আলো নিভে যেতে লাগলো, আর বাড়িটা সেই মন খারাপ করা বাড়িটাতেই রূপান্তরিত হলো। এতক্ষণে অরুণ যেন সম্বিত ফিরে পেল আর ঘর থেকে বেরিয়ে হাঁটা লাগালো নারী মূর্তিটির পেছনে। দুজনের মধ্যে ঠিক কয়েক হাতের দূরত্ব। কে আপনি? একটু শুনবেন আমার কথাটা? কিন্তু নারী মূর্তির কোনো সাড়া নেই, কোনো প্রতিক্রিয়া নেই। তিনি ঘাটে লাগানো নৌকোটিতে চড়ে বসলেন। অরুণ ছুটে এসে ঘাটে পৌঁছতে না পৌঁছতেই নৌকোটা ছেড়ে দিল। অরুণ হাঁ করে নারী মূর্তিটির চলে যাওয়া দেখতে লাগল। আর কিছুটা দূরে যেতেই অরুণ যা দেখল তাতে তার পক্ষে আর ভারসাম্য রাখা সম্ভব হলো না। নৌকোটা একটু এগোতেই চোখের সামনে নারী সহ নৌকোটা হাওয়ায় মিলিয়ে গেল। শুধু তাই নয়, ভরা নদীও যেন এক নিমেষেই শুকনো খটখটে হয়ে গেল। অরুণ কাঁপতে কাঁপতে সংজ্ঞা হারাল।
সকালবেলা আগের দিনের সেই বৃদ্ধ চোখে জল ছিটিয়ে অরুণের জ্ঞান ফেরাল, আর তার মুখেই অরুণ জানতে পারল এই জমিদার বাড়ির দুর্ভাগ্যের কথা। রায়বাহাদুর আর তার স্ত্রীর নাম ছিল প্রীতিকণা দেবী। দুজনের সুন্দর সংসার। নিঃসন্তান হলেও তাদের দুজনের মধ্যে মিল ছিল খুব। দুজন দুজনকে চোখে হারাতেন। সব কিছুর মধ্যে প্রীতিকণা দেবীর বিশেষ দুর্বলতা ছিল সোনার উপর। তা সে গয়নাই হোক বা গিনি, সোনা হলেই হলো। ধন সম্পত্তিও ছিল প্রচুর। প্রজাদের খুবই ভালোবাসতেন, আর ভালোবাসতেন বিমলকে। বিমল? বিমলকে? বিমল হলো জমিদার বাড়ির অন্যতম পোষ্য। অল্প বয়সী পড়াশুনো জানা ছেলেটাকে দুজনে পুত্রের মতোই ভালোবাসতেন। বিমলও খুব ভালোবাসত গিন্নিমা আর কর্তা মশাইকে। তারপর সব গল্পের মতোই এই সুখের গল্পেতেও নেমে এলো দুঃখের কালো ছায়া। গিন্নিমা ফি সপ্তাহে নিজের বাপের বাড়িতে যেতেন। সেদিনও সেজে গুজে নৌকো করে বাপের বাড়িতেই যাচ্ছিলেন, সাথে বিমলও ছিল। তারপর? তারপর গিন্নিমা উধাও হয়ে গেলেন। না বাপের বাড়িতে পৌঁছলেন আর না বাড়িতে ফিরলেন। আর বিমল? না, তাকেও আর ফিরে পাওয়া যায়নি। দুজনে কর্পূরের মতো উধাও হয়ে গেল। আচ্ছা, তারপর? তারপর আবার কি, ওদের দুজনের তো আর খোঁজ পাওয়া গেল না। কিন্তু বেশ কিছুদিন পরে নৌকোটাকে ভাঙাচোরা অবস্থায় পাওয়া গেল অন্য একটা ঘাটে। সব্বার কাছে ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। মাঝ নদীতে নৌকোডুবি হয়ে গিন্নিমার বিমল দুজনেই প্রাণ হারিয়েছেন। এই কষ্টটা জমিদার বাবু সহ্য করতে পারলেন না, মানসিক ভারসাম্য হারালেন। এ তো সত্যি খুব দুর্ভাগ্যজনক ঘটনা। আহ, সত্যি তাই। আর তাই তো তোমাকে আমি ও বাড়ির কাছাকাছি যেতে মানা করছি। না জ্যাঠামশাই, আমি একটা জিনিস বুঝতে পেরে গেছি। ওই নারী মূর্তি যদি আমার কোনো ক্ষতি করতে চাইতো তবে কালকেই করতে পারত, কিন্তু তা তিনি করেননি। তাই আমি এত সহজে হাল ছাড়ব না, এর শেষটা দেখেই আমি ছাড়ব। সব গল্প জানার পর এবার অরুণ ঠিক করল সে আর কুঁড়ে ঘরে থাকবে না। যেমন ভাবা তেমনি কাজ। আর রাত একটু বাড়তেই সেই দালানে একটা থামের পেছনে লুকিয়ে বসে রইল। কিন্তু অপেক্ষার পালা যেন আর শেষই হয় না। অপেক্ষা করতে করতে অরুণের ঢুলুনি চলে এলো। আর দু চোখের পাতা একটু এক করতে না করতেই চোখের উপর একটা তীব্র আলো এসে পড়ল।
ওই তো, ওই তো উনি যাচ্ছেন, আমাকে আমাকে ওনার পেছনে যেতেই হবে। অরুণ নারী মূর্তির পিছু নিল। নারী মূর্তির সিঁড়ি বেয়ে উঠছে, আর কোন মায়ায় সব ভাঙাচোরা সিঁড়িগুলো নতুনের মতো হয়ে চলেছে। অরুণ পেছনেই রইল। মূর্তিটি হন হন করে হেঁটে চলে গেল দোতলার তালা বন্ধ ঘরটার সামনে, আর সেখানে গিয়ে দাঁড়াতেই তালাটা নিজের থেকে খুলে গেল। অরুণ দেখল নারী মূর্তিটি ঘরে প্রবেশ করল। ঘরের ভেতরটা সুন্দর করে সাজানো, দেওয়াল জোড়া একটা নারীর ছবি। নারী মূর্তিটা ছবিটার দিকে এগোলো আর ছবিটাকে হাত দিয়ে তুলে নামিয়ে পালঙ্কে রাখল। দেওয়ালের গায়ে একটা চোরা সিন্দুক, সেটা খুলে তার ভেতর থেকে বের করে আনলো একটা গয়নার বাক্স। আর বাক্সটা খুলতেই তার ভেতর থেকে বার করে আনলো একটা মণিহার। হারটা পরে সে আয়নার সামনে দাঁড়ালো। পেছন থেকে অরুণ আয়নার দিকে তাকাতেই বুকের রক্তটা যেন চলকে উঠল। আয়নায় তার কোনো প্রতিবিম্ব নেই, শুধু শূন্যে একটা মণিহার দুলছে। শুধু কয়েক মুহূর্তের ব্যাপার। আবার হারটা খুলে রেখে বাক্সটা সিন্ধুকে ঢুকিয়ে দিল ছায়ামূর্তিটা। তারপর ঘর থেকে আগের মতোই বেরিয়ে এলো। অরুণ একটু আড়াল হলো, দরজার তালাও নিজে নিজেই বন্ধ হয়ে গেল। না না, আর ভয় পেলে চলবে না, আমাকে সবটা জানতেই হবে আজ। অরুণ আড়াল থেকে বেরিয়ে এসে দৌড়তে লাগলো। এই যে শুনছেন, আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা? নারী মূর্তি কোনো কথা না বলেই হন হন করে এগোতেই থাকলো। না না, আমাকে যে করেই হোক আজ ওনাকে আটকাতেই হবে, না হলে আমার স্কুলের স্বপ্ন কখনো পূরণ হবে না। শুনতে পাচ্ছেন কি? দাঁড়ান, দাঁড়ান প্রীতিকণা দেবী। নিজের নামটা কানে যেতেই ছায়া মূর্তিটা দাঁড়িয়ে পড়ল।
আপনি চেনেন আমাকে?
হ্যাঁ চিনি, আমি আপনার জীবন আর মৃত্যু দুটোর গল্পই শুনেছি।
তাই নাকি? তা আমার মৃত্যুর গল্পটা কি শুনি? নৌকা ডুবি?
হ্যাঁ,
সব ভুল, মিথ্যে মিথ্যে মিথ্যে,
তবে
বিশ্বাসঘাতকতা। ওই বিমল, ওর বিশ্বাসঘাতকতা। নিজের ছেলের মতো ভালোবাসতাম, ঠিক করেছিলাম এসব সম্পত্তি আমরা ওকেই দিয়ে যাব, কিন্তু ওর তর সইল না। বাপের বাড়ি যাওয়ার সময় সেদিন একটু বেশি গয়না পড়েছিলাম, খান পঞ্চাশে গিনিও ছিল সঙ্গে। বিমল কোনোদিন গিনি দেখেনি বলে আমি ওকে দেখিয়েছিলাম, আর সেই লোভেই ও আমাকে খুন করে আমার সব সোনা দানা নিয়ে নৌকাটাকে ভেঙে ফেলে দিয়ে যায়। সবাই ভাবে নৌকা ডুবিতে আমাদের মৃত্যু হয়েছে, আর আমার স্বামী আমার চোখের সামনে দিন দিন পাগল হয়ে মারা গেল। আমি কিচ্ছু করতে পারলাম না, শুধু আমার প্রাণের চেয়েও প্রিয় সীতাহারটার টানে আমি ফিরে ফিরে আসি। কিন্তু তুমি কে? কি চাও এখানে?
আমি আপনাদের দুঃসম্পর্কের আত্মীয়তা সূত্রে এই জমিদারির বর্তমান মালিক। এই বাড়িটাতে বাচ্চাদের জন্য স্কুল বানাতে চাই, কিন্তু আপনি থাকলে।
স্কুল বানাবে? আমি খুব খুশি হব বাবা, কিন্তু ওই বিমলটা শাস্তি না পেলে যে আমার শান্তি নেই রে বাবা। আমারও যে রোজের এই যন্ত্রণা আর ভালো লাগে না, আমিও যে মুক্তি চাই।
আপনি জানেন ও কোথায় আছে?
জানি তো, শয়তানটা আমার সব গয়না বেচে ব্যবসা করে পাশের গ্রামে জাঁকিয়ে বসেছে। তবে গিনিগুলোতে আমার নাম লেখা আছে বলে ওগুলো এখনো বিক্রি করতে পারেনি। তুমি যদি ওগুলো উদ্ধার করতে পারো তাহলেই আমার মুক্তি।
আপনি চিন্তা করবেন না, আমি ওর ব্যবস্থা করছি।
আর আমিও তোমায় কথা দিচ্ছি, তুমি এটা করতে পারলে আর তোমায় আমার এই মুখ কোনো দিন দেখাতে আসবো না। তখন তুমি ওই গিনি বেচে বাচ্চাদের জন্য একটা অবৈতনিক স্কুল খুলো।
প্রীতিকণা দেবীর খবরে কোনো ফাঁক ছিল না। পাশের গ্রামে বিমলবাবুর সোনা কেনা বেচার ব্যবসা জমজমাট। অরুণ নিজের অপরিচিতির সুযোগ নিয়ে সোজা পৌঁছে গেল বিমলবাবুর গদিতে। লোকটির বয়স প্রায় আশির কাছাকাছি।
তা আপনি কেমন করে জানলেন যে আমার কাছে পুরনো গিনি আছে?
আপনি তো জানেনই শকুনের নজর ভাগাড়ের দিকেই থাকে, তার উপরে আপনি সেগুলো বিদেশের বাজারেই তো বিক্রি করবেন।
বাহ, আপনার খবর তো দেখছি একদম পাক্কা। দাঁড়ান, আমি দেখাচ্ছি আপনাকে।
এই বলে বিমলবাবু পেছনের আলমারি থেকে একটা থলে বার করে এনে অরুণের হাতে দিল। অরুণ একটা গিনি বার করে দেখল, তাতে লেখা প্রীতি। ও আচ্ছা, এই যে দেখছি মোহনগঞ্জের গিনি।
কি? কে আপনি? কি যাতা বলছেন? কোন মোহনগঞ্জ? হ্যাঁ, কোন প্রীতিকণা দেবী?
একেই বলে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, আমি তো প্রীতিকণা দেবীর নামও উচ্চারণ করিনি। ছি, এত লোভ আপনার। বিমলবাবু মাথা নিচু করে রইল। সামান্য কিছু সোনার লোভে আপনি মাতৃসমা মানুষটাকে খুন করলেন, তাও ওই বয়সে। এই বিশ্বাসঘাতকতার বোঝা কিভাবে বয়ে বেড়াচ্ছেন বিমলবাবু?
আমিও আমিও আর পারছিলাম না জানেন তো। এ একদিকে ভালোই হলো, এবার বোধহয় আমার প্রায়শ্চিত্ত করার সময় এসেছে অরুণবাবু। আমি নিজে গিয়ে পুলিশকে সব খুলে বলবো, আমি সব খুলে বলবো।
এখন মোহনগঞ্জের প্রীতিকণা মেমোরিয়াল স্কুলে শুধু গ্রামের ছেলেমেয়েরাই নয়, আশেপাশের গ্রামের ছেলেমেয়েরাও পড়তে আসে।
প্রীতিকণা দেবী কথা রেখেছিলেন, তিনি আর কখনো ফিরে আসেননি। হয়তো তিনি তার মণিহারের প্রতি টান, প্রতিশোধের নরক যন্ত্রণা থেকে চিরতরে মুক্তি পেয়ে গেছেন।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।